আজকের বাংলা ক্লাসে আমরা দেখব ব্যঞ্জন ধ্বনি এবং ব্যঞ্জন বর্ণের পরিচয়। আমরা জানি যে এখানে আমাদের 40টা বর্ণের ছবি আমরা দেখতে পাচ্ছি। এই 40টা বর্ণের মধ্যে বিবিধ নামকরণ রয়েছে। সেই নামকরণগুলো কি কি? কারোর নাম তারা স্পর্শ, কেউ তারা উষ্ম, কেউ তারা অন্তস্থ, কেউ ঘোষ, কেউ অঘোষ, কেউ অল্পপ্রাণ ইত্যাদি ইত্যাদি। আমরা এক এক করে এগুলোর পরিচয় নিতে শুরু করি। তো দেখো, আমরা ব্যঞ্জন বর্ণগুলির মধ্যে যখনই তাকে উচ্চারণ করছি তখন তার নাম হয়ে যাচ্ছে ধ্বনি। একটা সংখ্যা এখানে উল্লেখ করা হয়েছে যে স্পর্শ বর্ণ বা বর্গীয় বর্ণ। এই স্পর্শ বর্ণগুলির আরেকটা নাম হচ্ছে বর্গীয় বর্ণ বা বর্গীয় ব্যঞ্জন বর্ণ, বর্গীয় ব্যঞ্জন বর্ণ। এই স্পর্শ বর্ণের সংখ্যা কিন্তু 25টি। 25টি কোথা থেকে কোথা পর্যন্ত খুব ক্লিয়ার করে দেওয়া আছে। ক থেকে ম পর্যন্ত এই 25টি বর্ণকে বলা হচ্ছে স্পর্শ বর্ণ বা বর্গীয় বর্ণ। কেন তারা স্পর্শ বর্ণ? কেননা এই বর্ণগুলি উচ্চারণের সময় শ্বাসবায়ু কোথাও না কোথাও স্পর্শ করে বা বাধা পায়। কোথাও না কোথাও মানে অবশ্যই বাকযন্ত্রের কোথাও না কোথাও। বাকযন্ত্র সম্পর্কে কি ধারণা আগের ক্লাসে দিয়েছি। বাকযন্ত্র বলেছি ফুসফুস থেকে ঠোঁট পর্যন্ত প্রত্যেকটি অংশকে নিয়ে আমরা বাকযন্ত্র বলবো। কথা বলতে সাহায্য করছে যারা, তারাই বাকযন্ত্র। অর্থাৎ বাক মানে কথা এবং যন্ত্র, এরা যখন সন্ধি হয়ে যায় তখন হয়ে যায় বাকযন্ত্র। খেয়াল করতে হবে বানানটা, বয়াকার গয়ে হসন্ত, অন্তস্থ জ, দন্ত নয়তয় রফলা। ক খ গ ঘ, অর্থাৎ এই ক বর্গের বর্ণগুলি, ক বর্গের বর্ণ, প্রথমে যে বর্ণটি আছে সেই অনুযায়ী এটা একটা বর্গ বা সারি। এই বর্ণগুলির নাম অনুযায়ী এই বর্গটির নাম হয়েছে ক বর্গ। ক বর্গের বর্ণগুলি উচ্চারণ করার সময়তে শ্বাসবায়ু কোথায় বাধা পাবে? কণ্ঠতে বাধা পাবে। কণ্ঠ বানান ক মূর্ধন্যয় ঠয়ে কণ্ঠ। এই কণ্ঠ যখন কণ্ঠ বর্ণ নামকরণ পাচ্ছে তখন কিন্তু জফলা বসলো। শুধু কণ্ঠ শব্দটির বানান ক মূর্ধন্য ঠয়ে, কিন্তু কণ্ঠ বর্ণটি যখন নামকরণ হবে কণ্ঠ বর্ণ তখন ক মূর্ধন্য ঠয়ে জফলা। পার্থক্য কি? এই কণ্ঠ নিজে একটা বিশেষ্য পদ, কণ্ঠ বর্ণ নিজে তখন হয়ে গেল বিশেষণ পদ। কণ্ঠ থেকে জাত বলে এর নাম কণ্ঠবর্ণ। তাহলে এখানে জফলা দেওয়ার কারণ রয়েছে, এখানে কিন্তু জফলা দিলাম না। ক বর্গের বর্ণগুলিকে কণ্ঠবর্ণ বলা হচ্ছে। একইভাবে চ বর্গের যে বর্ণগুলি চ, ছ, জ, ঝ, ঞ, এই বর্ণগুলি উচ্চারণ করার সময় শ্বাসবায়ু তালুতে, তালু কোনটা? মুখগহ্বরের উপরের দিকটা এবং ওপরের দিকের সামনের অংশটি, তালুতে শ্বাসবায়ু গিয়ে বাধা পেয়ে এই বর্ণগুলি উচ্চারণ করতে সাহায্য করছে, তাই বলছি তালব্য। পরবর্তী বর্গ ট। ট বর্গের বর্ণগুলি উচ্চারণের সময় শ্বাসবায়ু বাধা পাবে মূর্ধা, অর্থাৎ তালুর ঠিক পিছনের অংশ মূর্ধা, সেখানে গিয়ে বাধা পাচ্ছে বলে তাদের নাম মূর্ধন্য বর্ণ। ত, থ, দ, ধ, দন্ত ন এই বর্ণগুলি উচ্চারণের সময় শ্বাসবায়ু দাঁতে বাধা পাচ্ছে, তাই এদের নাম হয়ে গেল দন্তবর্ণ। এবং প, ফ, ব, ভ, ম অর্থাৎ প বর্গের বর্ণগুলি উচ্চারণ করার সময় শ্বাসবায়ু ওষ্ঠ বা ঠোঁটে গিয়ে বাধা পাচ্ছে, তাই তাদের নাম হয়েছে ওষ্ঠবর্ণ। তাহলে ক থেকে ম পর্যন্ত 25টি বর্ণের একটাই পরিচয়, একটাই নাম, তারা সকলে একসঙ্গে যে নামে পরিচিত সেই নামটি হচ্ছে স্পর্শবর্ণ বা বর্গীয় বর্ণ। একটা প্রতিষ্ঠান, সেখানে আমাদের বিভিন্ন ধরনের ছাত্রছাত্রীরা পড়াশুনো করছে, বিভিন্ন নামের ছেলেমেয়েরা পড়াশুনো করছে, বিভিন্ন জায়গার ছেলেমেয়েরা পড়াশুনো করছে, সবাই পেশা প্রস্তুতির ছাত্রছাত্রী। তাদের ব্যক্তিগত ভিন্নতা রয়েছে, কিন্তু তারা সবাই পেশা প্রস্তুতির ছাত্রছাত্রী। এই ক খ গ ঘ ঙ থেকে, মানে ক থেকে ম পর্যন্ত এই 25টি বর্ণের সামগ্রিকভাবে এক নামে ডাকলে এদেরকে ডাকা হবে, এরা স্পর্শবর্ণ বা বর্গীয় বর্ণ, যাদের সংখ্যা 25। এই 25টি বর্ণের মধ্যে আবার বৈচিত্র্য রয়েছে, সেগুলো আমরা ক্রমান্বয়ে শিখব, এক্ষুনি শিখে নিতে পারবো। এই বর্গীয় বর্ণের যে পঞ্চম পজিশনে থাকা বর্ণগুলো, অর্থাৎ উ, ইয়, মূর্ধন্য, দন্তন্য এবং ম, এই পঞ্চম পজিশনে থাকা বর্ণগুলো তারা উচ্চারণের সময় নাসিকা বা নাককে ব্যবহার করতে পারে বা চায়, নাকি সুরে উচ্চারণ হয়। এই পাঁচটি ব্যঞ্জন ধ্বনি উচ্চারিত হবার সময় শ্বাসবায়ু অধিকাংশই নাক দিয়ে প্রবাহিত হয়। এই পঞ্চম অবস্থানে থাকা বর্ণগুলোকে বলা হচ্ছে নাসিক্য ব্যঞ্জন। তাহলে স্পর্শ বর্ণের মধ্যেই কিন্তু আমরা পঞ্চম অবস্থানে থাকা বর্ণগুলোকে নাসিক্য বর্ণ বলে চিহ্নিত করলাম। তাহলে এই 25টা বর্ণের প্রাথমিক একটা পরিচয় আমরা আপাতত পেলাম। এরপরে আমরা যে এই 25টির ভিতরেই যে পরিচয়গুলো রয়েছে সেগুলো দেখতে শুরু করি। আমরা দেখে নেব যে এখানে বর্ণগুলিকে সাজানো রয়েছে আমাদের বর্ণ পরিচয় বইয়ের মতো করে, যেভাবে প্রতিটা সারিতে 5টি করে বর্ণ আমাদের বর্ণ পরিচয় বইয়ে সাজানো থাকে, ঠিক সেভাবে এখানে সাজানো রয়েছে। তো এই টেবিল থেকে আমরা দেখে নেব যে প্রথম 25টার মধ্যে কি ধরনের বৈচিত্র্য কাজ করছে। দেখো, আমি যদি এইখানটাতে একটু ইউজ করে নিই তাহলে দেখতে পাবো বর্গের প্রথম বর্ণটি এবং বর্গের তৃতীয় বর্ণটি, যাদেরকে আমি গোল দাগ দিয়ে চিহ্নিত করতে পারি, এটা আমাদের বোঝার সুবিধার্থে। বর্গের প্রথম বর্ণটি এবং বর্গের তৃতীয় বর্ণটি, বর্গ মানে কিন্তু ম পর্যন্তই, তারপরে কিন্তু আর বর্গ বলছি না আমরা। আমরা বর্গ বলতে এই ম পর্যন্তই বর্গ, এর পরবর্তী অংশটা কিন্তু আর বর্গ নয়, পরবর্তী অংশটার বর্গ নয়। তাহলে আমরা প্রত্যেকটি বর্গের প্রথম এবং যে তৃতীয় ব্যঞ্জন আছে, এই ব্যঞ্জনগুলোকে গোল দাগ দিয়ে চিহ্নিত করলাম। এইগুলোকে আমাদের নামকরণ করা হবে অল্প প্রাণ বর্ণ। দেখো, অল্প প্রাণ, ওপরেরটি এখন দেখার দরকার নেই, অঘোষ ঘোষ আপাতত ক্লোজ করছি আমি। অল্প প্রাণে কিন্তু অল্প প্রাণের যে আমরা টেবিলটা দেখতে পাচ্ছি সেখানে কিন্তু প্রথম এবং তৃতীয়ই রয়েছে, অর্থাৎ ক চ ট ত প এবং গ এটা বর্গীয় জ হবে, গ জ ড দ ব, ক চ ট ত প এবং গ জ ড দ ব, এই যে তৃতীয় অবস্থানে থাকা এবং প্রথম অবস্থানে থাকা বর্ণ, এগুলোকে বলছি অল্প প্রাণ। অল্প প্রাণ, প্রাণ কথাটার মানে হচ্ছে শ্বাসবায়ু। প্রাণ, এই প্রাণ কথাটার মানে হচ্ছে শ্বাসবায়ু। অর্থাৎ এই বর্ণগুলি উচ্চারণের সময় শ্বাসবায়ু কম প্রবাহিত হয়। দ্বিতীয় এবং চতুর্থ যে বর্ণগুলোকে আমরা দেখতে পাচ্ছি, দ্বিতীয় এবং চতুর্থ, আমরা যদি আমার ব্যক্তিগত সুবিধার্থে এগুলোকে বর্গাকৃতি করে নিই, তাহলে এই দ্বিতীয় এবং চতুর্থ এই বর্ণগুলোকে আমরা নাম দেব ঠিক এর উল্টো নাম, মহাপ্রাণ। অর্থাৎ বেশি, মহা মানে বেশি, বেশি শ্বাসবায়ু বার হবে। তাহলে মহাপ্রাণের যে কলামটা, সেটা কিন্তু দ্বিতীয় বর্ণ এবং চতুর্থ বর্ণ, 2 নম্বর পজিশনের বর্ণ এবং 4 নম্বর পজিশনের বর্ণ, এটা হচ্ছে মহাপ্রাণ। কেমন? দ্বিতীয় এবং চতুর্থ মহাপ্রাণ বর্ণ। মহাপ্রাণ মানে বেশি শ্বাসবায়ু বার হবে, অল্প প্রাণ মানে অল্প শ্বাসবায়ু বার হবে। আচ্ছা, তাহলে এরা সকলেই কিন্তু স্পর্শবর্ণ বলে পরিচয় পেল, স্পর্শবর্ণ বলে পরিচয় এরা সকলেই পেল। তারপরও এদের মধ্যে ভিন্ন পরিচয় আমরা বার করতে পারলাম, অল্পপ্রাণ এবং মহাপ্রাণ। কিসের ভিত্তিতে? উচ্চারণের যে একটা প্রকৃতি, তার নিরিখে বর্ণগুলোর নাম বদলাচ্ছে। কম শ্বাসবায়ু হলে অল্প প্রাণ, বেশি শ্বাসবায়ু বার হলে মহাপ্রাণ। তো এই গেল, তাহলে 1 2 3 4 নম্বর বর্ণের নাম পাওয়া গেল। পঞ্চম বর্ণ যে নাসিক্য ব্যঞ্জন, তার নাম আমরা আগেই পেয়ে গেছি। কিন্তু এইটুকুতেই শেষ হলো কি? হলো না। এবারে দেখতে পাচ্ছি যে এই অঘোষের যে টেবিলটা করা হয়েছে, অঘোষ, তারা কিন্তু এই প্রথম অল্প প্রাণ, প্রথম মহাপ্রাণ, অর্থাৎ 1 এবং 2, এই দুটোকে নিয়ে বলা হচ্ছে অঘোষ। অঘোষ নামটি কেন এলো? ঘোষ মানে হচ্ছে নাদ বা গাম্ভীর্য বা গর্জন, বা গর্জন। ঘোষ, বেশি যদি গর্জন প্রকাশিত হয় উচ্চারণের সময় তাকে বলবো ঘোষ বা সঘোষ। অর্থাৎ দেখো ঘোষের তালিকাতে 3, 4, 5, আমরা যদি একে 1 বলি, একে 2 বলি, এই কলামটাকে 3, এটিকে 4 এবং এটিকে 5 বলি, তাহলে ঘোষের তালিকাতে 3, 4, 5 অর্থাৎ গ ঘ ঙ, জ ঝ ইয় এদের উচ্চারণের সময় শ্বাসবায়ু অনেক বেশি গাম্ভীর্যের সঙ্গে নির্গত হয়, স্বরতন্ত্রীর কম্পন অনেক বেশি হয়, নাদ বা গম্ভীরতা অনেক বেশি। কাদের তুলনায়? প্রথম দুটোর তুলনায়, ক খ বা চ ছ এদের তুলনায়। আমরা যদি একটা বদ্ধ ঘরে উচ্চারণ করি ক খ আর গ ঘ ঙ, তাহলে এদের উচ্চারণে অর্থাৎ 3, 4, 5 নম্বর বর্ণের উচ্চারণে আমাদের শ্বাসবায়ুর মানে আমাদের উচ্চারণের গম্ভীরতা, স্বরতন্ত্রীর কম্পন, গলার স্বরের গাম্ভীর্য, গলার গর্জন অনেকটা মজবুত, অনেকটা গম্ভীর প্রকৃতির, তাই একে বলছি সঘোষ বা ঘোষ। এই 3, 4, 5-এর তুলনায় 1, 2 পজিশনে থাকা বর্ণগুলোর উচ্চারণ করলে কম্পন তুলনায় কম হয়। অঘোষ মানে কিন্তু কম্পন হয় না তা না, কম্পন না হলে কোনো ধ্বনি উচ্চারিত হতে পারে না। কম্পন ছাড়া জানি আমরা শব্দই উচ্চারিত হয় না, তাহলে কম্পন হবেই। তুলনামূলকভাবে কম এবং বেশির সাপেক্ষে অঘোষ এবং ঘোষ নামকরণ করা হয়েছে। তাহলে আমরা অল্পপ্রাণ, মহাপ্রাণ, অঘোষ, ঘোষ এগুলোর পরিচয় পেলাম এবং নাসিক্য ব্যঞ্জন। তাহলে প্রথম 25টি যে স্পর্শ ব্যঞ্জন বা বর্গীয় ব্যঞ্জনের আমরা পরিচয় পেলাম, সেই 25টি স্পর্শ ব্যঞ্জন বা বর্গীয় ব্যঞ্জনের মধ্যেও আমরা দেখতে পেলাম যে কেউ অল্পপ্রাণ, কেউ মহাপ্রাণ, কেউ অঘোষ, কেউ ঘোষ, কেউ নাসিক্য, কেউ কণ্ঠবর্ণ, কেউ তালব্য বর্ণ, কেউ মূর্ধন্য বর্ণ, কেউ দন্তবর্ণ, কেউ ওষ্ঠবর্ণ। এদের ব্যক্তিগত পরিচয় বা পার্সোনাল আইডেন্টিটিটা আমরা আলাদা আলাদা করে জানলাম।
25 নম্বর পর্যন্ত বর্ণের পরিচয় পাওয়ার পরে আমরা চলে যাব পরবর্তী যে বর্ণগুলো আমাদের রয়েছে। দেখে নাও, প ফ ব ভ ম, এরপরে আমরা কি পাচ্ছি? আমরা এই পর্যন্ত পরিচয় পেয়েছি। এদেরকে নাসিক্য ব্যঞ্জন বলে দিয়েছি, নাকি সুরে উচ্চারিত হয়, নাক দিয়ে শ্বাসবায়ু বের হয়। এইবারে আসছে, তার মানে এই পর্যন্ত হয়ে গেল স্পর্শ ব্যঞ্জন বা বর্গীয়, বর্গীয় বা স্পর্শ। এরপরে যারা রয়েছে তাদের চারজনকে আমি একটু স্কিপ করে যাই। চারজনকে স্কিপ করে গিয়ে পরবর্তী জন, এই তালব্যস্য, এই মূর্ধন্যস্য, দন্তস্ব এবং হ, এদের পরিচয়টা একটু নিয়ে নিই। কি বলা হয়েছে এদের পরিচয় সম্পর্কে? বলা হচ্ছে যে তালব্যস্য, মূর্ধন্যস্য, দন্তস্য, হ, এরা হচ্ছে উষ্ম ব্যঞ্জন। উষ্ম মানে কি? উষ্ম কথাটির মানেও কিন্তু শ্বাসবায়ু। উষ্ম কথাটির মানেও কিন্তু শ্বাসবায়ু। শ্বাসবায়ু বেশি নির্গত হয়। স্বগুলো উচ্চারণ করার সময় তিনটি স, তালব্য, মূর্ধা, দন্ত, এই তিনটি স একসঙ্গে হ উচ্চারণের সময় আমাদের বাকযন্ত্র থেকে শ্বাসবায়ু প্রবলভাবে নির্গত হচ্ছে। উষ্ম ব্যঞ্জন, শ্বাসবায়ু বেশি পরিমাণে নির্গত হচ্ছে, তাই এর নামকরণ করা হচ্ছে উষ্ম। এইবারে আমি কেন স্কিপ করে গেলাম, তার কারণ হচ্ছে যে এই স্পর্শ ব্যঞ্জন যখন ম পর্যন্ত হয়েছে, তালব্যস্য, মূর্ধন্যস্য, দন্তস্য, হ উষ্ম ব্যঞ্জন হয়েছে, এদের দুজনের অন্তে বা মধ্যে অন্ত, অ দন্তন্বয়তয়ে বিসর্গ, এটা একটা রজাত বিসর্গ। রজাত বিসর্গ বা সজাত বিসর্গ, সেগুলো সম্পর্কে আমরা বিসর্গ সন্ধির ক্লাসে তার পরিচয় নেব। আপাতত শুনে রাখি যে এটা মূলটা হচ্ছে অন্তর, অ দন্তন্বয়ে তয়ে র, অন্তর। এই অন্তর থেকে অন্ত কথাটি এসেছে। অন্তস্থজ র, ল এবং ব, এরা স্পর্শ এবং উষ্মর অন্তরে আছে, মাঝে আছে, মধ্যে আছে, তাই এদেরকে আমরা বলবো অন্তস্থ ব্যঞ্জন। তাহলে তালব্যস্য, মূর্ধন্যস্য, দন্তস্য, হ, এরা উষ্ম ব্যঞ্জন, আর ম পর্যন্ত হয়েছিল স্পর্শ ব্যঞ্জন। এদের দুজনের মাঝে যারা রইল অন্তস্থ জ, র, ল, ব, এদেরকে বলছি অন্তস্থ ব্যঞ্জন। অন্তস্থ ব্যঞ্জনের বানানটা একটু খেয়াল করতে হবে, এখানে বিসর্গটা দেওয়াটাই সমীচীন।
বিসর্গ দেওয়াটাই উচিত। সমীচীন বানানটি বিভিন্ন পরীক্ষায় সংশোধন করতে দেয়, অশুদ্ধি সংশোধন করতে দেয়। সমীচীন বানানটি হবে দন্তস্ব ময় দীর্ঘই চয় দীর্ঘই দন্তন্য, সমীচীন। তাহলে আমরা অন্তস্থ ব্যঞ্জন কেন বললাম? অন্তরে বা মধ্যে বা ভিতরে আছে বলে, স্পর্শের পরে উষ্মের মাঝে, তাই দেখে বলছি অন্তস্থ ব্যঞ্জন। এই অন্তস্থ ব্যঞ্জনগুলির মধ্যে র কে বলা হয়, খুব ভালো করে খেয়াল করতে হবে, তরল স্বর বা কম্পিত স্বর বা রণিত ব্যঞ্জন। র সম্পর্কে বলবো রণিত, র মূর্ধন্য হর্ষই ত, রণিত ব্যঞ্জন। এই টার্মটি থেকে কোয়েশ্চেন আসে পরীক্ষায়, রণিত ব্যঞ্জন কোনটি বা কম্পিত। রণিত কেন? অনুরণন মানে কি? কম্পন। তাহলে রণিত মানে হচ্ছে কম্পিত, একই নাম একই উত্তর, নাম আলাদা। কম্পিত, রণিত ব্যঞ্জন বা কম্পিত ব্যঞ্জন কিংবা তরল স্বর বলা হয় রকে। তরল বা তরল বানানটা যেটা তরল, যার ইংরেজিটা কিন্তু লিকুইড। ল এই বর্ণটি অবশ্যই অন্তস্থ ব্যঞ্জন, কিন্তু উচ্চারণের সময় শ্বাসবায়ুর জিহ্বার পাশ দিয়ে খুব প্রবলভাবে নির্গত হয়, তাই লকে পার্শ্বিক ব্যঞ্জনও বলা হয়। পার্শ্বিক ব্যঞ্জন বলবো, পার্শ্বিক জিহ্বার পাশ দিয়ে শ্বাসবায়ু নির্গত হয় বলে একে আমরা বলছি পার্শ্বিক ব্যঞ্জন। কেমন? লকে। এই ব হঠাৎ করে এখানে একটা ব, একই রকম দেখতে এখানে একটি ব আছে, আমাদের কারোর জানা আছে কারোর জানা নেই যে দুটি বয়ের অবস্থান আছে, এবং এই দুটি বয়ের যে বৈশিষ্ট্যগত যে পার্থক্য সেটা আবার আমরা কেউ কেউ জানি কেউ কেউ জানি না। যারা জানি না একটু ভালো করে শিখে নিতে হবে যে দুটি বয়ের পার্থক্যটা কি। চেহারায় কোনো পার্থক্য নেই, হিন্দিতে চেহারায় একটা পার্থক্য আছে, কিন্তু বাংলাতে চেহারাতে এর কোনো পার্থক্য নেই, কিন্তু ব্যবহারে পার্থক্য আছে। সচরাচর যে বটিকে আমরা ব্যবহার করছি তাকে বলছি বর্গীয় ব, কারণ এই ম পর্যন্ত বর্গ বলেছি, তাহলে বর্গীয় ব হবে এর নাম, খুব স্বাভাবিক। যেমন এই জ কে বলা হয় বর্গীয় জ, কারণ ক থেকে ম পর্যন্ত তো বর্গ, তাই এই বর্গের মধ্যে থাকা জ কে বলছি বর্গীয় জ।
কিন্তু এই অন্তস্থ জ কে কি আমরা বর্গীয় জ বলি? না, একে বলি অন্তস্থ জ, কেননা এই আর বর্গে অবস্থান করছে না। তাহলে এটা যখন অন্তস্থ জ এবং এটা যখন বর্গীয় জ, ঠিক একইভাবে এটা বর্গীয় ব এবং এটা অন্তস্থ ব, এদের নামকরণটা পেয়ে গেলাম। এই অন্তস্থ ব কোথায়? অন্তস্থ ব খুব সাধারণভাবে বুঝলে স্বল্প, দন্তস্বয়ে বয়ে লয়ে পয়ে, স্বল্প অর্থাৎ সুযুক্ত অল্প, সন্ধির ফলে যে বটিকে আমরা পাচ্ছি সেটি হচ্ছে অন্তস্থ ব, ব ফলা রূপে যার ব্যবহার, এবং যে বটির উচ্চারণ উহ্য রয়েছে তাকে বলছি অন্তস্থ ব। স্বাধীন, সুযুক্ত অধীন, স্বাধীন। অনুযুক্ত এসন অন্বেষণ, অ দন্তন্বয়ে বয়ে একার মূর্ধন্য স মূর্ধন্য অন্বেষণ, অনুযুক্ত এসন অন্তস্থ ব। ব্যাকরণগত এর পরিচয় হচ্ছে সন্ধি এবং প্রকৃতি প্রত্যয় থেকে সৃষ্ট যে ব সেটাকে বলা হয় অন্তস্থ ব। এই অন্তস্থ বয়ের উচ্চারণ সুস্পষ্টভাবে বয়ের মতো হবে না, এটি সাধারণত ব ফলারূপে ব্যবহৃত হয়। আর সচরাচর যে বগুলো বয়ের মতো করেই ব্যবহৃত হয় সেগুলো হচ্ছে বর্গীয় ব। এটা আমাদেরকে জানতে হবে। কোন একটি বর্ণ পরীক্ষায় দিয়ে দিল, কোন একটি শব্দ পরীক্ষায় দিয়ে দিল, অর্থাৎ স্বাধীনতা দিল, অন্বেষণ দিল, কিংবা মনুযুক্ত অন্তর মন্বন্তর, মনুযুক্ত অন্তর মন্বন্তর, মন্বন্তর শব্দের মধ্যে যে ব রয়েছে ম দন্তন্বয়ে বয়ে দন্তন্বয়ে তয়ে র, ব ফলা রূপে অন্তস্থ ব। তাহলে আমরা নিশ্চয়ই চিনে নিতে পারবো এখন থেকে যে অন্তস্থ ব কোনগুলো। তাহলে যেহেতু বর্গের বাইরে আছে তাই এই জয়ের নাম যেমন অন্তস্থ জ, স্পর্শ আর উষ্মের মাঝে আছে বলে অন্তরে আছে বলে অন্তস্থ, এটা অন্তস্থ ব। ডয়ে শূন্য র এবং ঢয়ে শূন্য র এদের পরিচয় নেব। ডয়ে শূন্য র এবং ঢয়ে শূন্য র এই বর্ণগুলিকে না আমাদের জিহ্বা তাড়িত করে, তাড়ায়, র, এই তাড়াই বলে একে বলা হয় তারণজাত ব্যঞ্জন। তাড়ন, তয়াকার ডয় শূন্য র দন্তন্য, তারণজাত ব্যঞ্জন, তাড়িত ব্যঞ্জন বা তারণজাত ব্যঞ্জন। এই যে এই টার্মটি তারণজাত, বানান দেখো তয়াকার ডয় শূন্য র, তাড়িত করা, তাড়িয়ে বেড়ানো, তাই তারণজাত ব্যঞ্জন। যে জায়গাটা একটু বলা দরকার ছিল সেটা হচ্ছে যে অন্তস্থ বয়ের সঙ্গে আমরা অর্ধস্বর বা সেমি ভাওয়েল যাকে পরিচয় নেব সেটা হচ্ছে নিয়ে নিই। এই অন্তস্থ জ বা অন্তস্থ অ, এগুলো কিন্তু সেমি ভাওয়েল বা অর্ধস্বর, সেমি ভাওয়েল বা অর্ধস্বর, কারণ এদের উচ্চারণটা ওয়াইয়ের মতো হয়। ইয়োগা, হ্যাঁ, ইয়োগা বা যোগা বানানে উচ্চারণ হয় ইয়োগা। এই অন্তস্থ জ বা অন্তস্থ অ, এটাকে আমরা বলবো সেমি ভাওয়েল বা অর্ধস্বর। আর অর্ধ ব্যঞ্জন বলে একটা বিষয় আছে, যে চারটি বর্ণকে অর্ধ ব্যঞ্জন বলা হয়, সেই চারটি বর্ণ হচ্ছে দন্তন্য ম র ল। এটি হয়তো কোথাও এখানে উল্লেখ করা নেই, তবু আমি বলে দিচ্ছি যে দন্তন্য ম র ল, দন্তন্য ম র এবং ল, এই চারটি বর্ণকে বলবো আমরা অর্ধ ব্যঞ্জন। তাহলে অর্ধস্বর এবং অর্ধ ব্যঞ্জন আমরা বুঝলাম। এখানে আমরা কতগুলো জিনিসকে দেখতে পেয়ে যাচ্ছি। টোটাল বর্ণের পরিচয়, অল্পপ্রাণ, মহাপ্রাণ, অঘোষ, ঘোষ, নাসিক্য, কে কোন বর্ণে আছে, অর্ধস্বর, হ্যাঁ অর্ধস্বরে অন্তস্থ বয়ও হবে, কারণ অন্তস্থ জয়ের উচ্চারণ যেমন ওয়াই, অন্তস্থ বয়ের উচ্চারণ আবার ডাব্লু। এই যে স্বপন, এই অন্তস্থ জ কিংবা অন্তস্থ ব এবং অন্তস্থ অ যেগুলো ইয় কিংবা ওয়া উচ্চারণ হয়, সেগুলোকে আমরা বলছি অর্ধস্বর বা সেমি ভাওয়েল। এই ছবিটি থেকে সমস্ত বর্ণগুলির পরিচয় এক জায়গায় আমরা করে নিতে পারছি। আচ্ছা, এই মাত্রাহীন বর্ণ বা মাত্রাযুক্ত বর্ণ এগুলো খুব একটা পরীক্ষায় আসে না, এগুলো বেশি মাথা ঘামিয়ে দরকার হয় না, পরীক্ষায় আসে না। বিন্দু বর্ণ দরকার হয় না, এগুলো পরীক্ষায় দেয় না। বিন্দু বর্ণ কটি আসে না। আচ্ছা, যেগুলো মূলত গুরুত্বপূর্ণ সেই জায়গাগুলোই আলোচনা করে দিয়ে যাবে এবং সেই জায়গাগুলোকেই খেয়াল রাখলে আর এর বেশি কিচ্ছু করতে হবে না। এবারে আমরা চলে যেতে পারি যে পরবর্তী যে বর্ণগুলির পরিচয় আমাদের বাকি রইল সেগুলো হচ্ছে তারণজাত ব্যঞ্জনের পরে খণ্ডত। দেখো খণ্ডত অ্যাকচুয়ালি আমি এখানে তার একটা পরিচয় দেওয়ার চেষ্টা করেছি যে এই যে বর্ণটি, এই বর্ণটি হচ্ছে কি খণ্ডত, অর্থাৎ অর্ধেক ত, একদম সোজা বাংলায় লিখে দিয়েছি অর্ধেক ত, এখানে একটা হসন্ত পড়বে, কাজেই তয়ে হসন্ত এবং খণ্ডত এ দুটোর মধ্যে কোনো পার্থক্য নেই।
এইবারে অনুসার এবং বিসর্গ, এই যে বর্ণ দুটি আছে, এই বর্ণ দুটিকে আমরা বলবো আশ্রয় স্থানভাগী বর্ণ বা অযোগবাহ বর্ণ। কারোর সাহায্যের সঙ্গেই এ উচ্চারিত হয়, মানে কারোর সঙ্গেই এর ব্যবহার হয়। একা একা অনুসার কখনোই কোনো শব্দ গঠনে কাজে লাগছে না, বিসর্গও ঠিক তাই কাজে লাগছে না। তাই অযোগবাহ ব্যঞ্জন এর ভিন্ন নাম হচ্ছে, এখানে পেয়ে যাবে হয়তো, আশ্রয় স্থান ভাগী বা তোমার এই যে পরাশ্রয়ী ব্যঞ্জন বলছে, এই যে পরাশ্রয়ী বর্ণ তিনটি, সেখানে অনুসার, বিসর্গ এবং চন্দ্রবিন্দুকেও বলা হয়, যদিও এটা দ্বিমত রয়েছে। চন্দ্রবিন্দুকে একটা অনুনাসিক ধ্বনিও বলা হচ্ছে। এরা কারোর সাহায্য ছাড়াই উচ্চারিত হয় না। এই যে পরাশ্রয়ী বর্ণ, এটাই হচ্ছে অযোগবাহ বর্ণ। মূলত বেশিরভাগ বইগুলোতে অনুসার এবং বিসর্গকেই বলছে, চন্দ্রবিন্দুকে কেন বলছে না? কারণ চন্দ্রবিন্দু কোন স্বরবর্ণকে অনুনাসিক করে তোলে, তাই সেটাকে বলা হয় অনুনাসিক ব্যঞ্জন। তো চন্দ্রবিন্দুদের পরিচয় আমরা নেব অনুনাসিক ব্যঞ্জন। এই যে এখানে বলা রয়েছে বাংলা বর্ণমালায় মোট বর্ণ 50টি হলে অন্তস্থ বকে এখানে অন্তর্ভুক্ত করা হয়েছে, কেননা বাংলা ভাষায় বর্ণটি আজও বিদ্যমান। আর চন্দ্রবিন্দু হলো অনুনাসিক স্বরধ্বনির চিহ্ন। এই যে কাঁচা, এই যে অঙ্ক, এই যে চাঁদ, তো চন্দ্রবিন্দু একটা স্বরধ্বনিকে অনুনাসিক করে তুলতে সাহায্য করে। তাহলে আমরা ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত যে পরিচয় পেলাম, তার বাইরে কোনো প্রশ্ন হবার সম্ভাবনা নেই। আমি গণেশ পাল, তোমরা পেশা প্রস্তুতি ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকো। চাকরির বাংলার প্রয়োজনীয় সমস্ত ক্লাস ক্রমান্বয়ে এই চ্যানেলে তোমাদের সামনে নিয়ে আমরা হাজির হচ্ছি। আজ তাহলে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে পরবর্তী টপিক নিয়ে আবার দেখা হবে। Thank you.